দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এবং যে টপিকটা এই মুহূর্তে শুধুমাত্র বাংলা ফুটবল নয়, ভারতীয় ফুটবলে রীতিমতো আগুন ছড়িয়েছে, সেটা হলো Anwar Ali. তিনি কোথায় যাচ্ছেন, Mohun Bagan এ না East Bengal এ? গতকাল আমরা একটা শো করেছিলাম এই বিষয়ে এবং আনোয়ার কোথায় যেতে পারেন সেই নিয়ে একাধিক সম্ভাবনা কথা আমরা বলেছিলাম। এবং লেটেস্ট যে আপডেটটা এসছে সেটা কিন্তু বেশ উল্লেখযোগ্য যে Mohun Bagan যদি নো অবজেকশন সার্টিফিকেট না দেয় তাহলে কিন্তু East Bengal এর চুক্তিপত্রে সই করা সত্ত্বেও সই করতে খেলতে পারবেন না Anwar Ali. এবং আরও একটি বড় আপডেট কি, Mohun Bagan super giant management Anwar আলীকে একেবারে সরাসরি জানিয়ে দিয়েছে 19শে জুলাই, অর্থাৎ আজ থেকে পরের সপ্তাহে কিন্তু Anwar আলীকে প্র্যাকটিসে জয়েন করতে বলেছে। সুতরাং এই দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে আমরা এলাম এবং কি হতে পারে বিষয়টা সেটা নিয়ে আসবো। সাইফদাকে একটু হতাশ লাগছে, আমি জানি না কেন, কিন্তু বিষয়টা হচ্ছে
না না, হতাশ কেন লাগবে? আমি কালকে যখন বলছিলাম তখন Mohun Bagan সমর্থকরা বলছে ক্লাব হতাশ বা East Bengal সমর্থকরা।
না, কিন্তু এখানে প্রশ্নটা হচ্ছে,
না না, আমি কারো সমর্থকই নই, এটা কোনো কথা নয়। বলো।
এটা বিষয়টা হচ্ছে Anwar Ali East Bengal এর চুক্তিপত্রে সই করেছেন।
না, আমি হতভম্ব আর কি। মানে ধরো আমি এমন একজন ব্যাটসম্যান, আমি দাঁড়িয়ে আছি, উল্টো দিকে ধরো জসপ্রীত বুমরা বল করছে, আমি ইনসুইং ভাবলাম, বলটা আউটসুইং হয়ে গেল, আমার খোঁচা মেরে দিলাম, অথবা আমি ভাবলাম যে বাইরে খেলবো, আমার ভেতরে এ চলে এলো লেগ মিডিল, আমি লেগ স্টাম্প উড়িয়ে নিয়ে চলে গেল, এমন ধরনের একটা ডেলিভারি আর কি।
হুম হুম
তবে এটা ফুটবলে নতুন নয়, মানে নতুন নয় কেন বলছি, আমি কয়েক বছর 20 আগের ঘটনা বলছি তোমাকে, একটা 20 বছর না, হয়তো 17-18 বছর আগের ঘটনা।
আচ্ছা।
রহিম নবীকে তুলে নিয়ে চলে গেছিল ইকবাল আহমেদ এবং তার দলবল। তৎকালীন সময় ইকবাল দা বোধহয় মোহামেডানের ফুটবল সচিব বা এরকম কিছু ছিলেন, হ্যাঁ ফুটবল সচিবই ছিলেন।
হুম হুম
তা নবী বিবৃতি দিয়েছিল মোহামেডানে খেলবো ইত্যাদি ইত্যাদি। তারপরে সেই ডেরা থেকে সুভাষ দা কোচ তখন মোহামেডানের কোচ হয়েছিলেন এবং টিম ভাঙছেন East Bengal এর, মানে ওই আসিয়ান জয়ী টিমটাকে ভাঙছেন আর কি।
হ্যাঁ,
এবং মাইক ওকোরো, ডগলাস সব মোহামেডানে সই করা হয়ে গেছে, নবী ও হয়ে গেছে এমনই একটা খবর। কিন্তু শেষ পর্যন্ত সেই নবীর পূর্ব চুক্তি East Bengal এর সঙ্গে ছিল ইত্যাদি ইত্যাদি বিষয়, ও লাস্ট পর্যন্ত কিন্তু East Bengal এ খেলতে হয়।
তো এটাও কি সেই জায়গাতেই যাচ্ছে আপাতত?
আমি এই নবীর গল্পটা কেন বললাম, এই দিকেই দাঁড়াচ্ছে। তবে তুমি যদি বলো যে দেহ পাবে মন পাবে না, এটা আধুনিক ফুটবলে এটা হয় না।
না।
মানে সে ফুটবলার যে দলেই খেলবে, আসলে সেখানে তার মন, শরীর, মেধা, পরিশ্রম সব সর্বস্ব দিয়েই তাকে খেলতে হবে, কেননা পারফরমেন্স না করলে পরে বলছে তুমি জিরো হয়ে যাবে।
হুম
এই পরিস্থিতিতে কিন্তু গোটা বিষয়টা রয়েছে। এবার তুমি বলে এত ভনিতা করছো কেন সাহিবদা?
না না, এটা এখন ভনিতার বিষয়ও নয়, কারণ একটা জিনিস ক্লিয়ার, হয়তো নিয়মে জাতাকলে পড়ে।
না, আমরা গতকাল পর্যন্ত যেটা বলেছিলাম, দেখো আসল নিয়ম যেটা আমি সেটাই বলেছিলাম যে এই এই ফ্যাক্ট দাঁড়িয়েছে এবং সেই ফ্যাক্ট ফেডারেশন কিভাবে অ্যাকসেপ্ট করবে, ফেডারেশন এই বিষয়টা অ্যাকসেপ্ট করেছে যেভাবে, সেটা হচ্ছে ইদানিং সময়ে যেগুলো ঘটেছে এটা এখনো পর্যন্ত হয়নি। অর্থাৎ ফিফার যে নিয়ম বলবৎ হবে জানুয়ারির মে মাসে, এর সময়ের মধ্যে যা তোমার ট্রান্সফার ইত্যাদি ইত্যাদি সেটা নতুন কোনো নিয়মে হবে না, যা পুরনো ছিল সেভাবেই চলবে।
হ্যাঁ, 2025-এর জানুয়ারিতে সেটা বলবৎ হবে।
মানে যেটা 25শে জানুয়ারিতে বলবৎ হবে, সুতরাং এই ট্রান্সফার উইন্ডোটা তোমাকে ছাড়তে হবে, এই ট্রান্সফার উইন্ডো ছাড়তে হবে।
হুম
সেটা একটা প্রশ্ন গতকালের ভিডিওতে আমরা রেখেছিলাম, আমি রাখতে হতে পারে কি না এইভাবে রেখেছিলাম। তা এখন এই জায়গা থেকে দাঁড়িয়ে Mohun Bagan ম্যাচটা বার করে নিল বলেই মানে ধারণা করা হচ্ছে, এইভাবেই করলো আর কি, এটাই বিষয়। এবং প্রথম দিন থেকে Mohun Bagan কর্মকর্তারা, Mohun Bagan এর থিঙ্ক ট্যাঙ্করা এই বিষয়ে খুব কনফিডেন্ট ছিল যে যতই করুক, যতই ঘুরিয়ে ওড়াও রাতে, লাটাই তো আমার হাতে, এমন ধরনের একটা কনফিডেন্স কিন্তু Mohun Bagan এর কর্তৃপক্ষের সঙ্গে যতবার আমরা নানানভাবে কথা বলার চেষ্টা করেছি বা তাদের কাছে কিন্তু এটাই আমাদের কিছু এসে যায় না, দেখ তো কিচ্ছু হবে না, এরকম ধরনের একটা বিষয় আর কি।
হুম
তা সত্ত্বেও এই কনফিডেন্সটা রঞ্জিত বাজাজ অ্যান্ড কোং দেখালেন। তুমি East Bengal বলো না, দেখো East Bengal এই জিনিসটাতে তাদের সঙ্গে কিন্তু Mohun Bagan এর সংঘাতটা বাই চান্স হয়েছে, মানে ঘুরপথে হয়েছে।
হুম
আসল সংঘাতটা তো দিল্লি এফসির সঙ্গে Mohun Bagan এর।
হ্যাঁ।
এখন দিল্লি এফসি বলছে কন্ট্রাক্টেড প্লেয়ার আমার এখন ফ্রি আছে, তুমি নিতে পারো।
হুম
তা এখন সেই প্লেয়ারটি বাই চান্স Mohun Bagan এর, ও তো ফ্রি প্লেয়ার এবং ন্যাশনাল টিমের প্লেয়ারকে নিতে গেছিল East Bengal, এবং সেখানে East Bengal এর সংঘাতটা ছিল মুম্বাইয়ের সঙ্গে, মুম্বাই পাবে না East Bengal পাবে। সেক্ষেত্রে মুম্বাইকে বিট করে East Bengal চলে গেছিল, সইও করিয়ে নিয়েছিল। এখন সইটা শুধু সই, আমি একটা কথা বলি, ধরো একটা সাদা কাগজে সই করলাম, তার একটা দাম আছে, কারণ তুমি যা ইচ্ছা লিখে নিতে পারো। এবারে একটা ধরো হাবি জাবি কিছু একটা লেখা, তার নিচে সই করলাম, তার কি বা দাম থাকতে পারে, থাকলো না। ধরো একটা দলিল দস্তাবেজের নিচে সই করলাম, তার তো একটা মানে থাকবে। একটা চেকের নিচে সই করলাম, তার একটা মানে থাকবে। আর এই যে কাগজটির নিচে সই হয়েছে, সেই কাগজটির দাম থাকবে কি থাকবে না, এটাই তো কোটি টাকার প্রশ্ন। এখন Mohun Bagan এই প্লেয়ারটিকে ছাড়তে পারে, যে কম্পেনসেশনের কথা তুমি বলছিলে, সেটা আমি যেটা শুনলাম, শোনা কথা, সেটা হচ্ছে, শোনা কথা মানে নিশ্চয়ই রাস্তায় আসতে গিয়ে শোনা নয়, দলের ভেতরে যে আলোচনা হচ্ছে সেটা হচ্ছে 3 বছরের কম্পেনসেশন দিতে হবে। 3 বছরের কম্পেনসেশনটা নাকি 6 থেকে 7 কোটি টাকা দিয়ে সে 1 বছরের চুক্তিতে কেন আসবে, এটা কতটা ফ্যাকচুয়াল আছে, এটা একটা বিষয়।
হুম। হ্যাঁ।
আর ফেডারেশন মারফত এখনো প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে যায়নি। ফেডারেশনের কার্যকরী কমিটি প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে যেটা জানাবে বা প্লেয়ার স্ট্যাটাস কমিটি যে আইনের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেবে, সেই জায়গাটি হচ্ছে আইন এখনো বলবৎ হয়নি। আইন বলবৎ হলে সেটা আলাদা ব্যাপার হতো, তাহলে সে আইন বলবৎটা নেক্সট ইয়ার থেকে হবে।
হুম।
সুতরাং আনোয়ারের এই বিষয়টি এই বছরের কোনো বিষয় না, বিষয়টা জিরো দাঁড়িয়ে যে জায়গায় চলে গেছে। সুতরাং ওই যে সইয়ের কথা বলছিলাম, সইটা আসলে মূল্যহীন, এমনই একটা ধারণা শোনা যাচ্ছে তোমার ফেডারেশনের দিক দিয়ে বা Mohun Bagan এর দিক দিয়ে।
হুম।
আর Mohun Bagan এর এই পোস্টটা আমেজিং পোস্ট একটা, লার্ন কেটে বার্ন ওখানে লেখা, আমি এটাকে এনজয় করি।
হুম। হ্যাঁ।
দেখো সব্যসাচী, বাংলার ফুটবল এবং আমাদের ফুটবলে তো আসলে East Bengal Mohun Bagan এর বাইরে কিছু নেই, এবং একজন আছে বলে আর একজনের অস্তিত্ব আছে।
একদম। হুম।
এই জিনিসগুলো কি হয় আমাদের যে ফুটবলের সত্তাকে আমাদের মানে জাগিয়ে তোলে আর কি, সেটা খুব ইন্টারেস্টিং। আর যে কোথাও যেন মনে হয় যে হ্যাঁ এখনো বাঙালি বেঁচে আছে তাদের ফুটবলের মধ্যে, এবং বেঁচে থাকার রসদ হচ্ছে এই দুটো ক্লাব।
একদম। এবং নিঃসন্দেহে Mohun Bagan এর যে সোশ্যাল মিডিয়ায় সেই পোস্টটা এসেছিল, অবশ্যই মন।
আর তুমি যেটা বললে 19শে জুলাই, যেটা আমার মনে হয় cfl তো পরের কথা, আমার মনে হয় যে ডুরান্ডের জন্য হয়তো বা প্রিপারেশন হতে পারে। ডুরান্ডের তো একটা একটু বেটার দল Mohun Bagan খেলাবে, আমার ধারণা হয়তো তার জন্যই বিষয়টি তৈরি হচ্ছে আর কি।
হুম। হ্যাঁ, এবার দেখা যাক মানে সেটা অবধি কী হয়, কারণ Mohun Bagan এর যে সোশ্যাল মিডিয়া পোস্ট নিঃসন্দেহে খুবই একটা খোঁচা, একটা যেটা বলে সত্যি কথা বলে
আর East Bengal তো খোঁচা দিতে পারবে না, কেননা তাদের সরকারিভাবে ঘোষণাই করেছে।
খোঁচা দিতে পারবে না, কিন্তু মানে যে পোস্টটা হয়,
তাই তোমার সঙ্গে তো কয়েকবার রঞ্জিত ভাইয়ের কথা হয়েছে,
দেখো তোমরা যখন এটা বলা উচিত কি, আমার মনে হয় বলা উচিত, যদিও তোমরা যখন খবরটা করেছিলে যে East Bengal মুম্বাইকে জল দিয়ে Anwar Ali Mohun Bagan এই থাকছে, সেই সময়টা আমি অফিসে ছিলাম না, সেই সময় তোমরা একটা খবর করেছিলে বটে, এবং আমার সাথে সেই সময় রঞ্জিত বাজাজের একটা পার্সোনাল কথা হচ্ছিল, পার্সোনাল কথা হচ্ছিল, এবং তিনি কিন্তু
আর বলো না, বলো না কি আর, আমরা সেটা বলেছি যে তোমার সঙ্গে আমাদের প্রতিনিধির সঙ্গে কথা হয়েছে, আসলে এর সঙ্গে কথা হয়েছে, এই যে
কিন্তু হয়েছে মানে তখনও বলছিল, কিন্তু রঞ্জিত বাজাজ বলছিলেন অপেক্ষা করো, সবুর করো, রাত্রিবেলায় কিন্তু ফল পাবে, মানে রেজাল্টটা আসবে। এবং সেই রেজাল্টটা এলো পরের দিন সকালে যে East Bengal এ সই করেছেন এবং স্বয়ং East Bengal এর একজন কর্তা তারা উড়ে গিয়েছিলেন চণ্ডীগড়ে, সেখানে তারা বসে,
East Bengal নাকি সই হয়ে গেছে, এবং তোমাকে বোধহয় হ্যাঁ না ব্যাপারটা ওটা না, ব্যাপারটা হচ্ছে তোমার ডুরান্ড কাপের জন্য রাষ্ট্রপতির সঙ্গে যে দলের যারা খেলবে সে দলের প্রতিনিধিদের মিট ছিল, স্পেশাল মিট, সেটা নানান ক্লাবের নানান প্রতিনিধি গেছেন।
হ্যাঁ, সেখান থেকে তারা চলে গেছে। হুম।
Mohun Bagan এর প্রতিনিধিরা গেছেন, East Bengal এর প্রতিনিধিরা গেছেন, এবং সেখানে এই ডুরান্ডের মিটের থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায় আনোয়ার তুমি কার এই বিষয়টি, এবং আনোয়ারের বিষয়ে যে বাকবিতণ্ডা বা আইন কানুন কি আছে সেটা তখনই গোটা বিষয়টা চলে আর কি। আমি তোমাকে এটা জানিয়ে দিলাম
এখন এটাই বিষয়, মানে যখন সই হয়ে গেল, সইটা যখন হলো তখন কিন্তু রঞ্জিত বাজাজ স্পষ্ট জানিয়ে দিলেন এখন কিন্তু বিষয়টা আমার হাতে নেই, এখন বিষয়টা যা বলে East Bengal বলবে।
না, আমি কিছু বলবো না, যা বলে East Bengal বলবো না, সেটা আমাদেরকে ভয়েস মেলও পাঠিয়েছিল বলে
হ্যাঁ, যাই হোক, সেটা যেটা ব্যক্তিগত একটা প্রাইভেট চ্যাট ছিল, কিন্তু অবশ্যই উল্লেখযোগ্য এখানে হবে, কারণ ফেডারেশনের নিয়মে রয়েছে যদি কেউ মানে আপোষ যদি হয় খেলোয়াড় এবং দলের মধ্যে যদি আপোষ 10 দিনের মধ্যে না হয় তাহলে কিন্তু বিষয়টা যাবে প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে। এবং আমরা প্রায়শই দেখে থাকি যে প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে গেলে সেখানে খেলোয়াড় কী চাইছেন সেইটাকে গুরুত্ব দেবেন, Anwar Ali কী চাইছে, কারণ Anwar Ali নিশ্চয়ই তার ইচ্ছা ছিল যে তিনি East Bengal এ সই করবেন বলে, হয়তো তার হয়তো ইচ্ছা ছিল, মানে হয়তো গান পয়েন্টে রেখে তো আর সই করেনি, সেটা কি করেছে আমার সেটা হয়তো করেনি,
বলেছে রে না, সেটা হয়তো করে। গুড পয়েন্ট, আমি এটা একটু ভাবিনি কিন্তু,
কারণ নিশ্চয়ই মানে তার মনে হয়েছে যে ঠিক আছে আমার East Bengal এ খেলা উচিত, হ্যাঁ ওরকম একটা ব্যাপার।
মানে তো সে বডি দেহ পাবে মন পাবে না টাইপের।
এবং সে নিশ্চয়ই নিজের একটা ইচ্ছা ছিল যে আমি East Bengal এ হয়তো খেলবো, তাই হয়তো সই করেছে। সেক্ষেত্রে আনোয়ার কোথায় খেলবেন তার একটা বিচার করে। এবং এটাও দেখার বিষয় আনোয়ারের Mohun Bagan এর সঙ্গে যে চুক্তিটা রয়েছে, লোনের যে চুক্তি, সেখানে কিন্তু কোনো টার্মিনেশন ক্লজ নেই। সুতরাং সেইখানে দাঁড়িয়ে তুমি যেটা বললে সাইদা একদম ঠিক, যে 3 বছরের কম্পেনসেশন কিন্তু দিতে হবে, যেটা হচ্ছে 6 থেকে 7 কোটি টাকা। এবং রঞ্জিত বাজাজ তিনি একটা সুযোগের সদ্ব্যবহার করছেন। এবং এইটা আরেকটা জানিয়েও দিই যে রঞ্জিত বাজাজ
না, সুযোগের সদ্ব্যবহার করেছেন না, করতে চেয়েছেন।
করতে চেয়েছেন, এবং এটাও জানিয়ে দিই রঞ্জিত বাজাজ চেয়েছেন কি, তিনি দেখেছেন যখন Mohun Bagan বড় বড় অর্থ দিয়ে একের পর এক প্লেয়ার, ভারতীয় প্লেয়ার নিয়ে আসেন, তখন তিনি ভেবেছেন কেন আমি লোনে শুধুমাত্র Anwar আলীকে ছাড়বো। আর আমার একটা কথা, যদি আপুইয়া অনেক দামে যদি Mohun Bagan এ আসে তাহলে আনোয়ার আলীরও নিশ্চয়ই একটা ওই পর্যায়ে একটা দাম তো পাওয়া উচিত। এই মুহূর্তে দেশের সেরা ডিফেন্ডার, এই মুহূর্তে দেশের সেরা ডিফেন্ডার।
দাম তো পেয়েছিল এবছরে। দেখো আপুইয়ার দামটা হুট করে অনেকটা বেড়ে গেছিল।
না মানে লোনে যে অর্থ হয়,
তোমাকেই তো রঞ্জিত বাজাজ বলেছিল যে তুমি বোধহয় খবরটা করেছিলে যে Anwar Ali কত টাকায় এলেন Mohun Bagan এ, এবং সে সংখ্যাটা তো ভালো, মানে 10-11 কোটি টাকা এরকম একটা ব্যাপার ছিল বোধহয়।
হ্যাঁ সেটা লোনের অর্থ, কিন্তু দিল্লি এফসিকে একটা টাকা দিতে হবে ট্রান্সফার ফি এর জন্য, সেই ট্রান্সফার ফি এর একটা,
না, দিল্লি এফসি তাহলে আমার কথা যে দিল্লি এফসি লোনে কেন বা ছাড়বে?
হ্যাঁ ছাড়লে একদম পার্মানেন্ট ছাড়তো, পার্মানেন্ট ছাড়তো একদম।
দিল্লি এফসি ছাড়তে পারতো চিরকালের জন্য, তাহলে ট্রান্সফার ফিসটা নিত, সেটা ছাড়তে পারতো তো, করেনি কেন? ট্রান্সফার ফিস দিয়ে ছাড়তে পারতো।
সেটাই হচ্ছে প্রশ্ন। হয়তো East Bengal এর অফারটা,
কিন্তু ভেবেছি আমি তোমাকে খেলতে দিলাম, আমার জিনিস আমার হাতে থাকবে, আমি যখন ইচ্ছা নিয়ে নেবো বা যখন সময় পর,
হ্যাঁ এই জায়গাটাতেই হয়তো রঞ্জিত ভাই কিছুটা হলেও ফেসে গিয়েছেন, তিনি হয়তো ফেসে গিয়েছেন এবং হয়তো কিছুটা ভুক্তভোগী হতে হলো East Bengal কে।
তো ফাঁসা তো উচিতই। দেখো East Bengal কে ভুক্তভোগী, আমার East Bengal কে আমার এই বিষয়টা আমার কিছু মনেই হচ্ছে না, কারণ East Bengal একটা সুযোগ পেয়েছে আর ইট ফেলে দিয়েছে, আমার বিষয় না, পেলে পেলে পাবো, না পেলে না পাবো, আমি East Bengal নিয়ে আমি চিন্তিত নই, খুব কিছু হবে না, আমি পেলে পাবো।
ভুক্তভোগী ইন the sense, কারণ দেখো সুযোগ পেয়েছে, কাজে লাগিয়েছে, সেটা হয় না, কারণ খুব খুব ক্ষতি কিছু হবে না, খুব ক্ষতি কিছু হবে না।
দেখো একটা ভালো ইন্ডিয়ান লেভেলে প্লেয়ার পেয়ে যাচ্ছিলাম, বলছিল প্লেয়ারটা ফ্রি আছে আমাকে দাও, আর তুমি নাও তুমি নাও, দুবার তিনবার বলেছে।
আর মুম্বাইকেও বলেছে, এবং সেটা মুম্বাইকে বলেছে, East Bengal কে বলেছে, ঠিক আছে East Bengal বলেছে ঠিক আছে তোমার ফাঁকা প্লেয়ার আমি নিয়ে নেবো।
হুম,
হলো না হলো না East Bengal আমার মনে হয় না খুব কিছু। কিন্তু রঞ্জিত বাজাজ, তুমি বলো রঞ্জিত বাজাজ এই প্লেয়ারটিকে নিয়ে যে খেলাটা খেললেন সেটা কি ঠিক করলেন?
সেটা উচিত, মানে সেটা হয়তো নিজের
সেটা তো ঠিক করলেন না। এবারে তুমি ধরো এই যে ম্যানেজমেন্টের সঙ্গে এই আনোয়ার Mohun Bagan এ খেলবে, এই ম্যানেজমেন্টের সঙ্গে একটা অম্লমতির সম্পর্ক তৈরি হয়ে গেল, যে জিনিসটা খুব একটা অনভিপ্রেত ব্যাপার হলো।
হয়ে গেল তো। এবং এবং এটা দেখো, এটা খুব স্বাভাবিক কথা। আমি একটা দলে থেকে অন্য দলের হয়ে সই করলাম, সই করা কথা মানে মৌখিক নয় কিন্তু সই করা, সেখানে তুমি প্লেয়ারটাকে কেন ভরসা করবে? যতই আজকে পেশাদার দুনিয়া হোক, তুমি সেটাকে তাকে ভরসা করবে কেন? এবং আমরা জানি মলিনা দুজন বিদেশি স্টপার খেলতে পছন্দ করে, যেই কারণে অ্যাকচুয়ালি এই পুরো বিষয়টা একটা জটিলতা তৈরি হয়েছিল।
হুম হুম
টম অলড্রেড এবং আলবার্টো রড্রিগেস হয়তো সেন্ট্রাল ডিফেন্সে খেলবেন, আনোয়ার তাহলে গেম টাইম, আনোয়ার তাহলে গেম টাইম পাবে কোথায়?
আমার দরকার নেই, এরকম টাইপের একটা ব্যাপার।
সেক্ষেত্রে একটা প্রশ্ন। সেইখানে দাঁড়িয়ে কোথাও গিয়ে হয়তো এই দ্বন্দ্বটা তৈরি হয়েছিল, যে কারণে রঞ্জিত বাজাজ বলেছিলেন হয়তো free agent হয়ে যাবে।
It's a good point, very good, ঠিক কথা।
সেক্ষেত্রে East Bengal হয়তো তাকে টার্গেট করেছে খুব ন্যায্যভাবে, কারণ East Bengal একটা ভালো মানের সেন্টার ব্যাক দরকার এই মুহূর্তে, আনোয়ারের বিকল্প তো দেশে নেই এই মুহূর্তে। এবং এই কারণে হয়তো অন্য কোনো ক্লাব হতো, আমি যদি তোমায় গ্যারান্টি দিয়ে বলতে পারি সাইফদা, অন্য কোনো ক্লাব যদি এই বিষয়টা জড়াতো Mohun Bagan কিন্তু ছেড়ে দিত। কিন্তু East Bengal বলে না, লড়াইটা কিন্তু ইগোর লড়াই হয়ে গেছে।
সেটা হয়তো তর্ক সাপেক্ষ, আমি পুরোটা মনে করি না।
এটা কিন্তু এখন খুব না
দেখো এখনকার ফুটবলে পুরোটা আইনের উপর দাঁড়িয়ে, ক্লজের উপর দাঁড়িয়ে তুমি ইচ্ছা করলে সে প্লেয়ারটাকে ধরে রাখতে পারবে না, না আইনে Mohun Bagan এর সঙ্গে থাকবে।
আইনের উপর দাঁড়িয়ে, কিন্তু আইনটা Mohun Bagan এর সাথে,
আইনটা যদি এরকম না হতো তাহলে East Bengal নিয়ে চলে যেত। আইনটা যেটা এখনো পর্যন্ত ফেডারেশন থেকে যেটুকু জানা গেছে সেটা কিন্তু আইনটা Mohun Bagan এর সঙ্গেই আছে।
মানে এইটা অনেকটা হচ্ছে মানে তুমি ডিভোর্স চাইছো কিন্তু আমি তোমায় ধরে রাখবো, এরকম, এইটা এরকম হচ্ছে ব্যাপার।
এটা খুব দুঃখজনক। অথবা তুমি এরকম বলতে পারো, যা পাখি উঠতে দিলাম তোকে খুঁজে নে অন্য কোনো বাসা, শিলাদা সে বিখ্যাত গান।
হ্যাঁ, এবার এরকম একটা ব্যাপার হয়ে রয়েছে, মানে আমি ছাড়তে চাইছি, আমি তোমায় ছাড়বো না, এরকম একটা ব্যাপার। এখন এইটাই আশা করার, আনোয়ার Mohun Bagan এ যাক, East Bengal এ যাক, যেখানে খুশি যাক, এখন এইটা কিন্তু মাথায় রাখতে হবে দেশ সবার আগে। আনোয়ার জাতীয় দলের সেরা ডিফেন্ডার, তিনি যেন প্রপার গেম টাইম পান এবং তিনি যেন নিজের খেলাটা খেলতে পারেন, এইটাই দরকার। এবং সেক্ষেত্রে Mohun Bagan এ যদি থেকে তিনি গেম টাইম পান তাহলে তো খুবই ভালো, যদি East Bengal এ যদি চলে আসে তাহলেও কোনো অসুবিধা নেই। আলটিমেট হচ্ছে আনোয়ারের ওয়েলবিংটা কিন্তু সবার আগে ফেডারেশন এবং প্লেয়ার স্ট্যাটাস কমিটি এবং রঞ্জিত বাজাজ এবং Mohun Bagan সুপার জায়ান্ট বর্তমানে তাদের প্রত্যেকে কিন্তু আনোয়ারের ওয়েলবিংটা দেখা উচিত। কারণ ক্লাব আছে, ছিল, থাকবে, কিন্তু দেশটা কিন্তু সবার আগে, এটা কিন্তু মানতে হবে।
একদম ঠিক তাই।
এবং শেষ অবধি দেখা যাক Anwar Ali কোন জায়গায়, কিন্তু এইটুকু স্পষ্ট, সাইফদাও বিলিভ করবে, এখনও অবধি কিন্তু মানে শিলমোহরটা কিন্তু পড়তে এখনও কিন্তু বাকি রয়েছে, এখনও কিন্তু প্রচুর বিষয় করে East Bengal কিন্তু ছেড়ে কথা বলবে না।
না, মনে হয় যে প্লেয়ার স্ট্যাটাস কমিটি তো সিদ্ধান্ত নেবে, প্লেয়ার স্ট্যাটাস কমিটি তো আইন মেনেই সিদ্ধান্ত নেবে, তাদের তো কারোর পক্ষপাতিত্ব করবে বলে মনে হয় না।
হুম। হ্যাঁ।
দেখো আমরা যে তিনটে ভিডিও করলাম কাল পরশু আর আজকে, হ্যাঁ পরশু কাল আর আজকে, আমরা তো ফ্যাক্টগুলো নিয়ে বলছি, আমরা তো কখনো এইটার পক্ষে বা ওটার পক্ষে, আমরা তো ফ্যান ক্লাব নই, আমাদের কিছু করার নেই।
না, বিষয় যেটা হয়েছে না, না,
যেটা আজকে ঘটলো সেটা বললাম, কালকে যেটা ঘটলো সেটা বললাম, তারপরে ফ্যাক্টগুলো বলছি আর কি।
হ্যাঁ,
আগের দিনে যেটা বলেছিলাম ফ্যাক্টগুলো বলেছি।
হ্যাঁ,
এখন এই যে পরিস্থিতি দাঁড়িয়ে আছে, প্লেয়ার স্ট্যাটাস কমিটি না সব বলে আইনের উপর দাঁড়িয়ে থাকবে। তুমি খেলতে চাও না চাও, তোমার আইনই তোমার শেষ কথা বলবে, কিছু করার নেই।
আইনের শেষ কথা। এবং শেষ অবধি প্লেয়ার স্ট্যাটাস কমিটি না,
তুমি ভুল করে সই করতে পারো না, তুমি তোমার আইনটা জেনে নিয়ে East Bengal এ সই করা উচিত ছিল। আইনটা কি আছে এখন, আইনের অন্য কোনো ফাঁক আছে কিনা, ওই আইনে অন্য কোনো ফাঁক আছে কিনা, ফিফা বলতে পারে কে তোমার অধিকার দিয়েছে আমার বক্তব্য তুমি লঙ্ঘন করে তুমি আরো এক বছর চালাবে, হয়তো সেখান থেকে হয়তো কোনো অর্ডার ফর্ডার নিয়ে এলো, থাকবে না।
আমি সেটা অবাক হলাম রঞ্জিত। না না না, সেই নিয়ম থাকবে না, কারণ ফিফা 3 বছর উইন্ডোই দিয়েছিল।
কারণ ফিফা ওখানে বলেছে, 3 বছর উইন্ডো এবং সেই অ্যাসোসিয়েশনগুলো নিজের সিদ্ধান্ত নেবে এর মধ্যে সাফেল করে রিসাফেল করে কিভাবে কি করা যায়।
হ্যাঁ, 3 বছরের মধ্যে তুমি এটাই করতে পারো। সেক্ষেত্রে 2025-এর জানুয়ারি অবধি সময় রয়েছে, সেটা করতে পারে। এখন দেখা যাক শেষ অবধি কী হয়, তবে এইটাই বলার।
না, এখানে একটা প্রশ্ন আছে, তাহলে কি 2000 জানুয়ারির পর বা এই সিজনের পর ওর East Bengal এর সইটা কি ভ্যালিড হয়ে যাবে?
তাহলে কি তুমি বলছো না, তুমি কি তাহলে প্রি কন্ট্রাক্ট বলছো এটাকে?
আমি জানি না, আমি জানি না, আমি কিচ্ছু জানি না, আমি এটার নিয়ম জানি না, আমাকে এখান দিয়ে কেন বলাচ্ছ, বা এটা মনে হচ্ছে এটা কি হতে পারে?
কারণ ট্রান্সফার উইন্ডোর মধ্যে কিন্তু প্রি কন্ট্রাক্ট হবে না। হ্যাঁ, এটা হতে পারে। হ্যাঁ,
আমি বলছি এটা হতে পারে। আমার প্রশ্নটা হচ্ছে এরকম কি হতে পারে যে এটাই আনোয়ারের লাস্ট বছর এই মরশুমে? আমি জানি না, হয়তো কোনো ফাঁক আছে, নিশ্চয়ই কোনো ফাঁক আছে বা থাকতে পারে, কি কি আছে জানি না। পুরো কাগজপত্র ধরে না ঘাটাঘাটি করে পড়াশোনা করলে আমার মনে হয় বলা সম্ভব হবে না।
দেখা যাক লাস্ট অবধি কী হয়। কারণ আমি যেটা বললাম, আনোয়ারের ওয়েলবিংটা হচ্ছে, মানে ওর ভালোটাই হচ্ছে আমাদের সবার প্রার্থনা, যে ওর যেন সব থেকে ভালোটা হয় এবং গেম টাইমটা যেন পায়, সে যে কোনো ক্লাবেই যাক না কেন, আলটিমেটলি আনোয়ার যেন ঠিক সময় মতো গেম টাইমটা পায়। এই ওর বার্তাটা রেখে আজকে আমাদের শোটা শেষ করছি। সাইফদা, আবার বসবো আমরা লাইভে, এবং এই বিষয়ে আরও আপডেট আসবে, এই বিষয়ে আবারও লাইভে বসবো, সেই নিয়ে আমার কোনো সন্দেহ নেই।
আর গতবার হয়তো আপডেট আসবে, আবার দেখবেন যে রিভার্স সুইং শুরু হয়ে গেছে, ওয়াসিম আকরাম তো বল করছে আর জসপ্রীত বুমরা বল করছে, কখন কি হবে জানি না।
হ্যাঁ, ঠিক আছে। এখন স্কোর আপাতত Mohun Bagan গোল স্কোরে এগিয়ে রয়েছে। সাইফদা ক্রিকেটের উদাহরণ দিয়ে ফুটবল দিলাম, Mohun Bagan আপাতত 2-1 এগিয়ে রয়েছে। এখনও কিন্তু হাফ টাইম সবে হলো বলা যায়। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট বক্সে জানান যে এই বিষয়টা আপনাদের কি মত, মানে Anwar Ali, Mohun Bagan, East Bengal এই ট্রায়াঙ্গেল এবং দিল্লি এফসি চতুর্ভুজ, অ্যাকচুয়ালি চতুর্ভুজে আপনাদের কি মতামত রয়েছে সেটা কমেন্ট বক্সে জানান, এবং এক্সট্রা টাইম বাংলাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।
এক ফুল দো মালি, তিন মালি।
তিনবার এইভাবেই সাবস্ক্রাইব করুন আমাদের, এবং আমাদের সমস্ত চ্যানেলে ফলো করুন, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম সব জায়গায়। সকলকে অসংখ্য ধন্যবাদ। টাটা।
Extra time.